এনসিএল টি টোয়েন্টিতে কামব্যাকের ম্যাচে নাজমুল হোসেন শান্তর ব্যাটে আশি রান। প্রশ্ন ওঠে, ইনজুরির জন্য জাতীয় দলের বাইরে থাকা শান্ত কিভাবে প্রতিযোগিতামূলক ক্রিকেট খেলছেন? যদি ম্যাচ ফিটনেস ফিরেই পান, লাল সবুজ জার্সি গায়ে টি টোয়েন্টি কেন খেললেন না? অবশ্যই ঘরোয়া ক্রিকেট আর ইন্টারন্যাশনাল আলাদা মঞ্চ, তবুও অফিসিয়ালি টাইগারদের নিয়মিত অধিনায়কের ইনজুরি সংক্রান্ত কোনো আপডেট বিসিবির দেয়ার কথা, সেটাও তারা দেয়নি। তার জায়গায় টি টোয়েন্টিতে অধিনায়কত্ব করবেন লিটন দাস। লিটনকে কেন অধিনায়ক করা হলো সেই ব্যাখ্যাও দেয়নি বিসিবি। শুধু তাই না, ওয়ানডেতে অফ ফর্মের জন্য জাতীয় দল থেকে বাদ পড়া লিটন ওয়েস্ট ইন্ডিজ সিরিজ দিয়ে আবারও দলে ফিরেছিলেন। বাদ পড়ার পর এই ফরম্যাটের ঘরোয়া ক্রিকেটে কোনো পারফর্ম না করেই দলে ফিরেছেন এলকেডি। ঠিক কোন যুক্তিতে নির্বাচকরা সেই ব্যাখ্যাও দেননি। একই কথা আফিফের বেলায়ও প্রযোজ্য। টি টোয়েন্টি সিরিজের দলে রিপন মণ্ডল। ফর্মে থাকা ডানহাতি এই ফাস্ট বোলারকে নিয়ে সিলেক্টরদের পরিকল্পনাও দর্শকরা শুনতে পারেননি। ইন্ডিয়া সিরিজের দলে থেকেও কোনো ম্যাচ খেলার সুযোগ না পাওয়া রাকিবুল আর আলিসকে কেন ক্যারিবিয়ানদের বিপক্ষে বাদ দেয়া হলো? শেষ ছয় ম্যাচে এগারো ইকোনমিতে মাত্র এক উইকেট নেয়া নাসুমকে কেন দলে ডাকা হলো, সেই ব্যাখ্যাও নাই। নানা কারণে নির্বাচকরা গণমাধ্যমে কথা বলেন না, ব্যাখ্যাও দেন না। সেই একই নির্বাচকরা নিজেদের ফেসবুক পেজে ক্রিকেটারদের নিয়ে কথা বলেন। নির্বাচকদের কাছ থেকেই নানা সময়ে শোনা যায় গণমাধ্যমে কথা বলতে তাদের বিধিনিষেধ আছে, কিন্তু বিসিবির ক্রিকেট অপারেশনস বিভাগ বলছে উল্টো কথা, এমন কোনো বিধিনিষেধই নাকি দেয়নি ক্রিকেট বোর্ড। আগে যে কোনো সিরিজের দল ঘোষণার সময় নির্বাচকরা ব্যাখ্যা দিতেন, বছরের শুরু থেকে সেই ধারায় বদল এসেছে। সিরিজের দল ঘোষণার পর নির্বাচকদের বক্তব্য সরবরাহ করত বিসিবি, তবে শেষ কয়েক সিরিজে সেটারও বালাই নাই। তাহলে কিসের এত লুকোচুরি? কেন ক্রিকেটারদের নেয়া হচ্ছে, কেন বাদ দেয়া হচ্ছে, কেন কাউকে অধিনায়ক করা হচ্ছে, এই ব্যাখ্যা দিতে নির্বাচক বা বিসিবির কিসের এত ভয়? এই ভয় কি তবে সমালোচনার? এই ভয় কি প্রশ্নবিদ্ধ হওয়ার? তাহলে জবাবদিহিতা আর পেশাদারিত্বের প্রতিশ্রুতি শুধুই কি তবে কথার কথা? Afnan Piyal, Jamuna sports, Dhaka.